বন্ধুরা, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এটা ফিন নিফটির পনেরো মিনিটের চার্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। তা কালকে বাজার একভাবে পড়ে গেছে, পিসিআরও অনেক নেমে গেছে। আমাদের মেন সাপোর্ট আছে পঁচিশ হাজার পঁচিশ চব্বিশ হাজার পাঁচশো বাষট্টিতে, বাজার ক্লোজ হয়েছে চব্বিশ হাজার চারশো তিরাশি। চব্বিশ হাজার পাঁচশো বাষট্টির কাছে বাজার যদি পৌঁছায়, ওখান থেকে আবার একটা ডিপ মারতে পারে। তা আরএসআই চলে এসেছে বাইশের, এডিএক্স খুব হাই আছে, এডিএক্স আপনারা দেখছেন খুবই হাই আছে। চলুন পুট কল রেশিওটা একবার দেখে নিই। পুট কল রেশিও দেখলে আপনারা বুঝতে পারবেন এখন চলছে জিরো পয়েন্ট ফাইভ নাইন, যেটা সবচেয়ে কালকে লোয়েস্ট এসেছিলো জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, আর হাই গিয়েছিল জিরো পয়েন্ট সেভেন সেভেন। আর আপনাদের ইন্ডিয়া ভিক্স অনেকটাই বেড়েছে, অনেকটা বলতে কালকে প্রায় সাত পার্সেন্টের কাছে বেড়েছে। তবু ইন্ডিয়া ভিক্স বাড়লেও এখনও তেরোর নিচেতেই আছে। কালকে অনেক স্টক অনেক নিচেই ক্লোজ হয়েছে। I C I C I bank, H D F C bank, Axis bank কালকে খুবই পড়েছে। শুধু আইডিএফসি ফার্স্ট ব্যাংক একটু পজিটিভ ছিল। তা সবচেয়ে বেশি কল রাইটিং আছে পঁচিশ হাজারে, আর সবচেয়ে বেশি পুট রাইটিং আছে চব্বিশ হাজার পাঁচশোয়। আপনারা দেখে শুনে ট্রেড করবেন, আর অবশ্যই স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। আজকেও বাজার ডাউন যেতে পারে, তা খুব সাবধানে ট্রেড করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সবারই মাঝে শেয়ার করে দেবেন।